আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরা আসছিলাম আসলে আফতাবনগর, এখানে একটা অনুষ্ঠানের কেক কাটা হবে একটু পরেই, তো সেই সুবাদে আমাদের সকলের আশা এখানে। তো দেখতেই পারতেছেন আজকে আফতাবনগর অনেক অনেক প্রচুর লোক হয়েছে, প্রচুর অনেক লোক। দেখেন, হুম, ভালো আছো সবাই? দেখেন প্রচুর লোক হয়েছে আজকে। তো আজকে আমাদের যে কেক কাটা হবে একটু পরে, সেটা দেখতে পারবেন আপনারা, যেটার জন্য কেকটা কাটানো হবে। তো এখানে আফতাবনগর প্রত্যেক শুক্রবার এত লোক হয়,
ও মাহি আইছিল অস্ট্রেলিয়া। কোমর দিয়ে যাবো আমাদের।
যা এখানে শুটিংও চলতেছে, দেখতে পারেন আপনারা শুটিংগুলো।
হ্যাঁ কাকু, হ্যাঁ এই যে কই জানি।
সবাই একটু হাই দাও।
হাই হাই হ্যালো, বলো দেওয়া আছে, বলোটা ব্যাগ দিয়েন।
ঠিক আছে, ওকে।
এখন একটা কোমর দিয়ে দিবেন মোবাইলটা ভাই করবো।
হুম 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 এখন না, একটু পরে, একটু পরে দিতেছি, আমি ভিডিওটা শেষ করিনি।
আপনার আগের রেডি কি হইছে?
এখানে বসে আছে এতিম তিনজন, আনোয়ার ভাই, তাসান, ইমন। আসলে পেজে লং ভিডিও দিতে হয় নাকি, তার জন্য একটু লং ভিডিওই করতেছি আজকে। পাহাড়ে উঠলাম।
আমি আছি এদিকে, কালা তো দেখা যায় না।
আনোয়ার ভাই একটু হাই দেন পেজে। ওই যে দেখেন শুটিং চলতেছে, শুটিং, প্রচুর পরিমাণ লোক হয়েছে, অনেক ভাই বন্ধুরা আছে। হ্যাঁ সবাই, ওরে বাবা রে বাবা, দেখছেন ভিডিও করার কত পাগল।
কি ওইটা কিছু হইছে ভাতিজা? হইছে বাবা, এটা কিছু না হইলে থাক না, ওইটা বাদ দে না, বাদ দে।
দেখেন
আমার আইডি কিন্তু গান
দেখেন লোক আর লোক, অভাব নেই।
আমার তো আমি কি বাল করব।
সব ভিডিও শুট নিতেছে, ভিডিও শুট। জাহাঙ্গীর ভাই এখানে কি করতে আসছেন, ভিডিও নিতে?
দিকে দেখেন আগে। হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিও নিতে আমরা ভিডিও নিতে ভাই, আমরা সবাই ভিডিও নিতে আইছি
হ্যাঁ দুলাল, দুলাল কি শুটিং করতে আসছো?
যাই হোক, এই যে এই যে এই যে এই
এখন কার সাথে শুট চলবে তোমার? কার সাথে?
ছোট মনের সাথে।
যে এই যে এই যে দেখতেছেন সুমন
এই যে দেখেন, এর সাথে
বর্ষার লাগে, বর্ষার
ভাই,
শুট নিবে বর্ষার
লাগে।
আমাদের শুটিং এর কাজ শুরু হয়ে গেছে।
সাথে। এই হচ্ছে আফতাবনগরের পরিস্থিতি।
তো আরো অনেক ভাই বন্ধু আছে, এই যে দেখতেছেন
একটু পরে কেক কাটবো, আপনারা দেখবেন।
আমার
আহ
আরো অনেকে আছে। তো আমরা কথা বাড়াচ্ছি।
ওই যে আরেকজনের কথা বাড়াতে চায় না, বলতে বলতে যাচ্ছে। ওই যে আছে আমার সাথে, আপনারা আমার সাথে দেখেন প্রায় সময়, বা আমার ভিডিওগুলো যে দেখেন প্রায় সময় করে থাকে, সেটা হচ্ছে প্রিয় এই ভালোবাসার ভাইটা, ওর আইডিকে সবাই একটু ফলো করবেন পেজে please. S P T V twenty four নাকি সাপোর্ট দিন কিন্তু ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেবো ভাই।
সবাই সবার পাশে থাকি, এটাই আমাদের পেজের মূল লক্ষ্য। ফেসবুকে যারা কাজ করি আমরা সবাই সবাইকে সাপোর্ট করি এবং পাশে থাকি।